হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। সকলে সবসময় ভালো থাকবে এটা চাই, দোয়া করি। তো আজকের ভিডিওর মূল উদ্দেশ্য একটা থাকবে, সেটা হচ্ছে আমার গতকালকের একটা ভিডিও ছাড়া হয়েছিল। ওই ভিডিওতে বিশেষ একটা কারণ আছে, একটা কথা ভুল বলা হয়েছে। সেটা আপনারা হচ্ছে গিয়ে ওই আপনার আমি বলেছি যে 1 লিটার জলে 1 ml booster 2, মানে 1 ml মানে খুব অতিরিক্ত কড়া হয়ে যাবে, 1 ml দিবেন না, মানে 1 লিটার জলে শুধু এক ফোঁটা দিবেন booster 2 দিলে, মানে 1 লিটার জলে যদি দেন তাহলে শুধু এক ফোঁটা দিবেন, শুধু এক ফোঁটা। আর মিরাকুলান যদি দেন 1 লিটারে 1 ml দিতে পারেন, মিরাকুলানটা 1 লিটারে 1 ml দিতে পারেন। আর booster 2 যদি হয় তাহলে ওটা লিটারে এক শুধু ফোঁটা, একটা ফোঁটা, এরকম একটা ফোঁটা ফেলবেন, ওই ফোঁটাটা গুলে নেবেন, দিয়ে গাছে স্প্রে করে দিবেন, প্রচুর আকারে ফুল আসবে। এটাই ভিডিওর আমার মূল উদ্দেশ্য আজকে, কারণ নেক্সট ভিডিওতে আমার ওটা বলা হয়েছে, অনেকজন ভুল করে হয়তো গাছে স্প্রে করে ফেলবে, তখন গাছের ক্ষতি হবে। তাই সেই কারণে ভিডিওটা আমার আবার মানে আমি করছি নিজে থেকেই, কারণ তাহলে মানুষ আবার সবাই বুঝতে পারবে। ওই ভিডিও দেখা আছে যে অনেকজন স্প্রে করলে গাছের ক্ষতি হবে, তো সেটা আমি চাই না। আমি আমার নিজের ভুল হয়েছে, আমি সেটা আবার ভিডিওর মাধ্যমে প্রকাশ করে বন্ধুদেরকে জানিয়ে দিচ্ছি যে তোমরা ওই 1 লিটার জলে শুধু এক ফোঁটা booster 2 এই টাইমে গাছ স্প্রে করে দিবে, গোটা গাছে ফুল চলে আসবে। তো যাই হোক, নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।